এর নবীর উম্মতের দল, আল্লাহ বলেন আমি আল্লাহর জিমানি নাই, ঘুম নাই, নিদ্রা নাই, খানা নাই, কেউ নাই, আমার বিবি নাই। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি মালিকের কেউ নাই, লা শারিকা লা, আমি আল্লাহ এক ওয়া দ্বিতীয়, আমি আল্লাহর সাথে কারো শরীক করিও না। আমি আল্লাহ এক, আমি আল্লাহর বিবি নাই, আমি আল্লাহর ছেলে নাই, মেয়ে নাই, মা নাই, বাবা নাই, তবে আমি আল্লাহর একজন আছে, সে হইল আমার আদরের বান্দা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর কেউ নাই, তবে আছে কে? তার আদরের বান্দা, বান্দা আছে। আল্লাহ পাক বলেন, বান্দা আমি আল্লাহর ভয় কর। অতি গভীর মাঠের মধ্যে গিয়া, চড়ার মধ্যে গিয়া তুই জেনার কাজ করলি কিংবা যে কোনো কাজ করেছ গুনার কাজ, ওরে তুই জানো না তোর ডাইনে বামে এরকম করে আমি ফেরেশতা লিপিবদ্ধ করলাম, কেরামান কাতিবিন। বান্দা তুই যেটাই করো না কেন কেরামান কাতিবিন তোর কিন্তু হিসাবগুলো লিখতেছে। জবান দিয়া কয়টা কথা দিনের মধ্যে বললা, কেরামান কাতিবিনের লেখা শেষ। কয়টা নেক আমল করেছো তোমার কিন্তু লেখা সব শেষ হয়ে গেল। কয়টা গুনার কাজ করেছো লেখা হয়ে গেল। তবে বান্দা জানো, যদি তুমি গুনার কাজ করো তখন আর কিন্তু বাজান তোমার এরকম করে গুনাহ লেখা হয় না, কারণ ফেরেশতা ঠেকায়া দেয়, খবরদার বান্দা যদি তওবা করে এরকম কালি মুছবি কেমনে? খবরদার আগেই লেখেও না, দেখো বান্দা দিনের মধ্যে তওবা করে কিনা। আল্লাহ পাকের অর্ডারে বান্দা যখন তওবা করিয়াই ফেলায়, যদি বোঝে আমি ভুল করেছি, তওবা করার সঙ্গে সঙ্গে মাফ করে দেয় আল্লাহ। সুবহানাল্লাহ কি বলা যায় না? আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার জোরে বলেন না।
আল্লাহু আকবার।
এরে নবীর উম্মতির দল, এরে যুবক, এ আমার আদরের আইকন যুবক, দিলের কান লাগায়া শোনো। আল্লাহ পাক বলেন, বান্দা যদি গুনাহ করার পরে তওবা করে, তওবা করে, তওবা করে, আমি আল্লাহ আমার বান্দার তওবার গুনাহ খাতাগুলো আমি মাফ করে দেই। সুবহানাল্লাহ বলেন। এই জন্য বলতেছিলাম, দুনিয়ায় কে কি করেছি কেউ দেখে নাই, মায়ও দেখে নাই, বাবাও দেখে নাই। আমার মা যদি আমার গুনার কথা জানতো, আমার মা আমার ছেলে বলে কোনোদিন পরিচয় দিত না। আমার বাবাই যদি আমার গুনার কথা জানতো রে, ওই বাবা আমাকে কোনোদিন ছেলে বলে পরিচয় দিত না, ত্যায্য পুত্র করে দিত। বলতো চাই না তোর মতো সন্তান, খারাপ সন্তান, আমি বাবা কলঙ্ক হতে চাই না। কিন্তু দয়ার মালিক আমার আল্লাহ, তোমার আমার কত গুনাহ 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 গুনাহ, তারপরও মালিক আমার খাবার বন্ধ করে দেয় না, আমার আল্লাহ আমার পানি বন্ধ করে না, আমার আল্লাহ আমার এরকম করিয়া কিছুই বন্ধ করে না। শুধু বলে বান্দা বুঝো বুঝো, আমি তোমার বেরেন নামে আকল নামে আমি একটা জ্ঞান দিয়েছি, জিনিস দিয়েছি, তোমার বিবেক দিয়া আকল দিয়া বুদ্ধি দিয়া। মসজিদের দরওয়াজাও খোলা, মন্দিরের দরওয়াজাও খোলা, বান্দা তুই কোন পথে হাঁটবি তোর ব্যাপার, তোর ব্যাপার। বান্দা তুই জাহান্নামে যাইবি কি জান্নাতে যাইবি তোর ব্যাপার রে বান্দা। তুই পাঁচ বেলার নামাজ পড়বি কি পড়বি না তোর ব্যাপার রে বান্দা। আমি আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে ইমানদারকে ডেকে ডেকে বলি ইত্তাকুল্লাহ, এই ইমানদারেরা আমি আল্লাহরে ভয় করো, ভয় করো। ভয় করিয়া সুদ খাওয়া যাবে না, পাঁচ বেলার নামাজ ছাড়া যাবে না, মাহে রমজানের রোজা ছাড়া যাবে না, সমর্থ থাকলে হজ করা ছাড়া যাবে না, এরপরে যাকাত দেওয়ার সমর্থ থাকলে যাকাত দিতে হবে, ছাড়া যাবে না। শুধু তাই না, আল্লাহ পাককে ভয় করিয়া বিবাহর মধ্যে যৌতুক নেওয়া যাবে না। জোরে জোরে কোন কথাগুলা ঠিক কিনা? আল্লাহরে ভয় করলে কোন ব্যক্তি কি এরকম করে বলেন তো যৌতুক নিতে পারে? ইসলামের দৃষ্টিতে যৌতুক হালাল না হারাম? ও মিয়া কথা কন না কেন, হালাল না হারাম? এখন আমরা যারা যৌতুক আনছি কিংবা খাইছি, ভুল তো করেই ফালাইছি, কিন্তু আল্লাহ পাক অবজেকশন একটা দিয়ে দিছে, আল্লাহ পাক একটা সাইড দিয়ে দিছে, একটা সাজেশন দিয়ে দিছে, বলে বান্দা তুই তো গুনাহ করেই ফেলেছ, কিন্তু তওবার দরজা এখনো খোলা। সুবহানাল্লাহ বলে। তো আমরা যদি তওবা করিয়া আমাদের আওলাদ যারা আছে, ছেলে মেয়ে যারা আছে, বিবাহ শাদীতে যদি নিয়ে আইনা রাতে এরকম ভাবে ডিজে পার্টি দেয়, বিয়ের অনুষ্ঠান, কিন্তু আল্লাহর নবীজির জীবনে তাকাইয়া দেখ, আমার নবীও মা খাদিজারে বিবাহ করেছেন, কোনোদিন ডিজে পার্টি লাগে নাই। আম্মা জান ফাতিমা নবীর মেয়ে, এই নবীর মেয়েকে বিয়ে দেওয়ার সময় বাবা কোনোদিন ডিজে গান বাজায় নাই, তাদেরকে বিবাহ হয় নাই। জোরে কান ঠিক কিনা? ওরে তারা কি করলেন? মা ফাতিমা জাহরা জান্নাতের সর্দারিনী একজন নারী, একজন মহিলা, যিনি জান্নাতের সর্দারিনী হবে, সমস্ত মহিলার জান্নাতের সর্দারিনী, তিনি সর্দারিত্ব করিয়া করিয়া জান্নাতে পৌঁছায়া দিবে। সুবহানাল্লাহ কি একবার জোরে বলা যায় না?
সমাজের মধ্যে বিয়েবাদী বলেন, মুসলমানই বলেন, যাকে আমরা হাজাম বলি, হাজামত করা, কথা বলছেন? এই অনুষ্ঠানগুলোতে এত নৃত্যকর নৃত্যকর জিনিস বলে ডিজে পার্টি আইনা হিজড়া নিয়ে এসে নাচায়। আমি বলি, ভাই তুমি এইটা কোথায় পাইলা? তুমি কি মুসলমান? দাবি করো মুসলমান, আমি বড় মুসলমান, আমি বড় মুসলমান, কিন্তু আমি মিলাইয়া দেখলাম, হিসাব মিলাইয়া দেখি তুমি মুসলমানের কাতারেও পড়ো না। জোরে জোরে কোন কথাগুলা ঠিক কিনা? আরে নবীর উম্মতের দল, আমার নবীর আপন কন্যা হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তারও বিবাহ হয়েছিলেন। বিবাহের ঘটনাটা আমি বলতে চাই সামাজিক বিষয় নিয়ে। একটা বিবাহের ঘটনা আমাদের সমাজকে পরিবর্তন করতে পারে। জোরে বলেন কথা ঠিক কিনা? এখন আমি যদি আম্মাজান ফাতিমার বিবাহের ঘটনাটা বলি, শুনতে রাজি আছেন না পাজি? জোরে কন, আরো জোরে কন। আরে নবীর উম্মতের দল, তাকাইয়া দেখ, বাংলাদেশে আমাদের সমাজে যে বিয়েগুলো হয়, এই বিয়ের মধ্যে এক নম্বরে এঙ্গেজমেন্ট, এক নম্বরে কি এঙ্গেজমেন্ট। এইটা মুসলমানদের কৃষ্টি কালচার না, এইটা হলো খ্রিস্টানদের কৃষ্টি কালচার। এঙ্গেজমেন্ট করা খ্রিস্টানদের কৃষ্টি কালচার, মুসলমানদের কৃষ্টি কালচার না। এইটা হলো খ্রিস্টানদেরকে ভাড়া করা, খ্রিস্টানদের নিয়ম রীতি। এইটা মুসলমানের ঘরে ঢুকছে কি ঢোকে নাই? আরে নবীর উম্মতের দল, দ্বিতীয় নাম্বার গায়ে হলুদ। কি বলেন? গায়ে হলুদ। হলদে পাখি বাড়ায় কি বাড়ায় না রাস্তার মধ্যে? জোরে কন, আমি কথা কন না কা, বাড়ায় কি বাড়ায় না? রাস্তায় বাহির হওয়া যায় না, কিন্তু হলদে পাখির অভাব নাই। বুড়া বলো জুয়ান বলো, সুন্দর ডানা কাটা পরি সাজিয়া সাজিয়া রাস্তা দিয়ে যায় গায়ে হলুদ লাগানোর জন্য। আছে না নাই? এই গায়ে হলুদ হারাম, হারাম, মুসলমানদের জন্য গায়ে হলুদ হারাম। এরে আল্লাহর বান্দা, তুমি কেমনে মুসলমান দাবি করো? সামান্যতম বিবাহের কাজ, কিন্তু সামান্য হলে কি হবে এই বিষয়টাও আবার বড়। বিয়ের মতো একটা বড় কাজের মধ্যেও তুমি আমি ভুল করে বসলাম। প্রথম এঙ্গেজমেন্ট করি, আমরা যারা ভদ্র শিক্ষিত এঙ্গেজমেন্ট বুঝি, হাতের মধ্যে আংটি পরায় এঙ্গেজমেন্ট করে, এটা খ্রিস্টানদের কৃষ্টি কালচার। এরপরে তাকাইয়া দেখো গায়ে হলুদ, এই গায়ে হলুদ এটা হিন্দুদের কৃষ্টি কালচার, কিন্তু মুসলমানের ঘরে আছে না নাই?
এটা হিন্দুদের রীতি। কাদের রীতি? গায়ে হলুদ হিন্দুদের রীতি। তার মানে আমি বুঝাইয়া দেই, বলেন তো যদি মেয়ে পক্ষ বরের বাড়িতে যায় গায়ে হলুদ দেওয়ার জন্য, এখন বর সাহেব বসে আছেন, যে মেয়েগুলা বরের গায়ে হলুদ মাখবে ওই মেয়েগুলা কি মাহারাম না গাইরে মাহারাম? মাহারাম যদি হয় দেখা দেওয়া জায়েজ হবে, আর যদি গায়রে মাহারাম হয় তার মানে দেখা দেওয়া জায়েজ নাই। যার সাথে দেখা দেওয়া জায়েজ নাই তার গায়ে আলতোভাবে হাত লাগায়া কেমনে হলুদ মাখা জায়েজ হয়? জোরে জোরে কোন কথাগুলা ঠিক কিনা? আরে বাবারা যারা আছো, মেয়ের বাবা যারা শুনো, আজকের থেকে ওয়াদা করে নাও, ও আল্লাহ আমার মেয়েটারে আমি সতী সাধবী বানাইব, পর্দানিশি বানাইব। এরে বাবা আপনি জানেন নাকি আমি জানি না, আপনার ঘরে যদি মাইয়া কোনো কুকাম অকাম করে সমস্ত গুনাহ আপনার খাতায় আসবে। আর স্বামীর বাড়িতে গিয়া যদি ওইখানে কুকর্ম অকর্ম করে স্বামীর আমল নামায় গুনাহ চলে যাবে। তাহলে আপনি বাবা হইয়া আপনার মেয়েটারে লাল পাখি সাজাইয়া হলুদ পাখি সাজাইয়া কি সুন্দর করে যাইতা দিলেন, আপনি কোন জ্ঞানের বাবা? আপনার উপরে ধিক্কার জানাই। আপনার মতো নষ্ট মনের মানুষ কেউ নাই, আপনার মতো গাদ্দার মনের মানুষ কেউ নাই, আপনার মতো কলঙ্ক বাবার মতো কেউ নাই, কেউ নাই। আপনি পুরা নাফরমান নাফরমান বাবা, আপনি বাবা নামে কলঙ্ক। কারণ আপনার মেয়েটারে গুনার কাছ থেকে সরান না, বরং আরো আগ্রহ বাড়ায়া দেন। জোরে কোন কথা ঠিক কিনা? আবার তাকায়া দেখেন যে ছেলেরা ছেলের বাড়ি থেকে যেই মেয়েরা যায় ওখানেও পর্দার কোনো ব্যবস্থা নাই। আমার এক কথা, যেটা হিন্দুদের রীতি এইটা কেন মুসলমানের ঘরে আসবে? এই গায়ে হলুদ বয়কট করা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? আর আমার মা ফাতিমা, আমার নবীর মেয়ে ফাতিমা, এই ফাতিমার কেমনে বিয়ে হইল দেখেন। ওই ফাতিমার বিয়ের মধ্যে তা কোনো গায়ে হলুদের বিষয় ছিল না, এঙ্গেজমেন্টের বিষয় ছিল না। তাকাইয়া দেখো, শুধু তাই না, দ্বিতীয় নাম্বার চলে গেল, তৃতীয় নাম্বারে যৌতুক। তাকাইয়া দেখো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন, ফাতেমাকে এরকম করে উপঢৌকন দিয়া বিয়ে করলেন, পণ দিয়া বিয়ে করলেন, দিলমোহর দিয়া বিয়ে করলেন। এখন তোমার আমার বেটা যখন বিয়ে করায় মোষের মধ্যে একটা বাঘ মেরে দেই, 3 লাখ ছাড়া হবে না। আছে না নাই? আল্লাহ কি বোঝে না তোর জ্বালা কি আমার নাই গতি, আল্লাহ কি বোঝে না তোর জ্বালা কি?
3 লক্ষ টাকা যৌতুক নিয়া করালি যে বেটাক বিয়া, 3 লাখ টাকা যৌতুক নিয়া করালি যে বেটাক বিয়া, তোর বেটার বউ শোনে না তোর কথা কি বুঝলি? জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ কি বোঝে না তোর চালাকি? জোরে কোন ঠিক কিনা? আল্লাহ বলেন ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহু আকবার জোরে কন্যা। আল্লাহ বলে রে বান্দা, তুই কত মাকরু জানো, আমি আল্লাহ তোর চাইতে বেশি মক্কর জানি। তার মানে 3 নম্বরে যৌতুক নেওয়া হারাম, ইসলামের শরীয়তে জায়েজ নাই। 4 নম্বরে জাঁকজমক লাইটিং, তুই যে টাকা খরচ করিয়া লাইটিং প্যান্ডেল করলা, অথচ তোর বাড়ির পাশে গরিব, তোর বাড়িতে পোলাও রান্না হয়, গরুর গোশত রান্না হয়, পাশের বাড়ির গরিব ছেলেটারে তুই দাওয়াত দিলি না, বিবাহের দাওয়াত তুই দিলি, বড় বড় লোকদেরকে, হোমরা সোমরাদেরকে দাওয়াত দিলি, তোর পাশের বাড়ি ইয়াতিম গরিব সন্তানকে খবর নিলি না, তারা দ্বারা তুই ওই লাইটিং প্যান্ডেল বাদ দিয়েও টাকা পয়সা খরচ করিয়া যদি তাদের খাওয়াও তাও সওয়াব হবে। এই টাকায়া দেখো লাইটিং এরকম করে গেট লাইটিং করা ইসলামের মধ্যে জায়েজ নাই, এইটা হারাম। কিন্তু বলে এটা কোন রীতি? বলে এটা সামাজিক রীতি। বলে সমাজের মধ্যে আমার আইডল বলবে না, সমাজের মধ্যে আমার নাম থাকবে না, গন্ধ থাকবে না, কারণ লোকে বলবে অত বড় লোক এই লাইটিং কি করে না, যেরকম ঠিক কিনা? সমাজ রীতি দিয়া বাজান কোনোদিন ইসলাম চলে না। আরে আল্লাহর বান্দা, 5 নম্বরে আছেন কদম মুসি। কে মুসি? কদম মুসি। এ আল্লাহর বান্দা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মা ফাতেমার বিয়ে করলেন, নবীর পা মোবারক জড়ায় কিন্তু বাজান চুমা খায় না। কিন্তু আজকের সমাজের যেই বরেরা বিবাহ করতে যায়, যায় শাশুড়ি আম্মার পা ও সাইটিয়া ফর্সা করে, আছে না নাই? কথা কন না কেন? বাবার পায়ে কোনোদিন সালাম নাই, শাশুড়ি আম্মা শ্বশুর আব্বার পাও সাইটিয়া ধুইয়া মুছিয়া সাফ, ঠিক কি না? কথা কন না কেন? আরে নবীর উম্মতের দল তাকায়া দেখো, কদম মুসি এইটাও ইসলামে জায়েজ নাই। এইটা হলো বাজান বেদাতি রীতি। কি রীতি? বেদাতি রীতি। যেইটা শরীয়তের বাহিরে বাড়তি ওইটা হলো বেদাত। এই কদম মুসি করা বেদাতি রীতি, কদম মুসি করা যাবে না। 6 নম্বরে 300 থেকে 200 থেকে 300 লোক নিয়ে বরযাত্রী কি করে মেয়ের বাড়ি যায়, এইটা তার উপরে জুলুম রীতি। জুলুম করা যাবে না, জুলুম করা যাবে না। তোমার যদি এতই মনে শখ জাগে, তোমার বাড়ি তুমি আয়োজন করো, তোমার বাড়ি তুমি আয়োজন করো, 200 300 না 1000 লোকের আইটেমের রান্না করো, এইটা করা যাবে না। বিবাহের মধ্যে যেগুলো নিষেধ আর আদেশ, আমি এই বিষয়ে বলতেছি, আমি চলে যাব মা ফাতিমার বিবাহের ঘটনায়। এরে আল্লাহর বান্দা তাকাইয়া দেখ, এরপরে তাকাইয়া দেখো 7 নম্বর বিষয় হলো বিশাল অঙ্কের মোহরানা ধরা, জোরে কোন আছে না নাই? বলে 3 লক্ষ 5 লক্ষ 1 টাকা দিয়া দিল মোহর ধারণা করে, কিন্তু বাপ বরটারে বিবাহ করাইয়া দিলা, সন্তান তার এরকম ভাবে মোহরানা ধরিয়া যখন বিয়া করাইলা, তোমার সন্তান মরার আগের দিনও 1 টাকা দিল মোহর পরিশোধ করে নাই। আর যারা দিল মোহর পরিশোধ না করিয়া মাটির কবরে যাবে, কিয়ামতের ময়দানে জেনাকার হয়ে উঠে দাঁড়াবি। নাউজুবিল্লাহ, কি জোরে কওয়া যায় না রে বাবা। তাহলে আজকে যারা আমরা এখানে আছি, আমার মা চাচিদের থেকে এরকম যদি পারেন কয়ে বলে মাপ, আসলে মাপ নেওয়া ঠিক না। স্ত্রী যদি ইচ্ছা করে মাপ দেয় তাহলেই মাপ পাওয়া যাবেন, আর সব সময় মাপ চাওয়াও ঠিক করে, জোরে কন কথা ঠিক কিনা? সব সময় মাপ চাওয়া লাগে না। এরে নবীর উম্মতের দল, আর যদি 30 থেকে 40 হাজারের মধ্যে মহারানা ধরা হয়, তোমার সন্তান আমার সন্তান কামাই করিয়া এরকম শোধ করতে পারবে, তার আওতায় আছে। জোরে কোন কথা ঠিক কিনা? এরে আল্লাহর বান্দা, এবার আসুন মা ফাতিমার বিয়ের ঘটনায় চলে যাব। আমার নবী বাবা একদিন তাকায় দেখো মসজিদে নববীর মধ্যে বসা, হঠাৎ করে বললেন, পয়গাম শুনো, আমার মেয়ে ফাতেমার বিয়া দিব, এমন কেউ আসুনি প্রস্তাব নিয়ে আসু। আমার নবীর এই কথা শুনিয়া পারস্য দেশ থেকে বড় বড় রাজাদের ছেলেদের এরকম করিয়া যখন কি করলেন, এইরকম করিয়া পয়গাম নিয়ে আসে, বলে হুজুর আপনার মেয়ের সঙ্গে আমার এই ছেলেটারে বিয়া দিতে চাই, কি তোমার পরিচয়? বলে আমি অমুক পারস্যের রাজা, আমার ছেলে আসবে, কি তোমার পরিচয়? আমি অমুক পারস্যের রাজা, আপনার মেয়েটারে বিবাহ করতে চাই। নবীর বুকের মধ্যে মন চায় না তাদের সঙ্গে আত্মীয়তা করতে। নবী আমার বলেন, not allow, না না, আমি দিব না, আমার মা ফাতেমারে আমি দিব না। আমি জানি আমার কত দুঃখ, আমি নবী 6 বছর বয়সে আমি জন্মের আগেই বাবা হারাইলাম। আমার সামনে যখন সবাই বাবা রে বাবা কয়া ডাকে, আমি নবীর কলিজায় এমন ব্যথা জাগি। ওই মদিনার গুলাবালির মাঠে যখন আমরা খেলা করতে যাইতাম, অনেকের বাবা আসতো, বাবা বলে কোলে নিত, মজা দিত। আমি এতিম নবী, আমার বাবা ছিল না, আমি জানি বাবার কত যন্ত্রণা। আমি এতিম, আমার মা নাই। এর আল্লাহর বান্দা শুধু আমার নবী বলেন আমার মা নাই। 6-7 বছর বয়সী আমার মা আমার ছাড়িয়ে চলে গেল। আমার আদরের মানুষ নাই, আমার আদরের মানুষ আমি পাইলাম না, আমার আদরের মানুষ নাই। এ সাহাবায়ে কিরাম শুনো, ওই পারস্যের লোকদের সঙ্গে আমার মা ফাতেমারে বিয়ে দিব না। সুবহানাল্লাহ কি একবার জোরে কওয়া যায় না? নবী বলেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা তো বলো যে হুজুর এত বড় লোক, এত একটা পারস্যের রাজা, আপনি তার কাছে বিয়ে দিবেন না, মা ফাতেমা তো সুখে থাকবে। কিন্তু নবী কয় আমার মন টানে না। ও সাহাবায়ে কেরাম, আমার মন টানে না। সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
আরে নবীর উম্মতের দল, নবী আমার বলেন এই জন্য আমি বুঝি আমার মার জায়গা পূরণ করেছে আমার মেয়ে ফাতেমা। সুবহানাল্লাহ বলো। আমার মার জায়গা পূরণ করেছে আমার কন্যা ফাতেমা। আমি যখন আমার হুজরাখানায় ঢুকে আমার মেয়েটা আমার খেদমত করে, আমার জন্য রান্না বান্না করে। আমি নবীজির মাথার মধ্যে আমার মা ফাতেমা আমার কলিজার টুকরা আম্মা জান আমার মাথাটা টিপিয়া দেয়, বানায়া দেয়, তেল মালিশ করে দেয়। আমার মারে আমি খুব ভালোবাসি। আমার মা আমেনার জায়গা আমি ফাতেমারে দিয়া পূরণ করি। সুবহানাল্লাহ বলো। আরে নবীর উম্মতের দল, তাহলে কি করা যায়? নবী কারোর সঙ্গে ফাতেমার বিয়ে দিবে না। তাকাইয়া দেখ রে যুবক, তোরাও বিয়ে করো আর মা ফাতেমার বিয়ের ঘটনা তাকায়া শোনো। এবার কি করলেন? হঠাৎ করে একদিন ওমর, ওসমান, আলী, এরপরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলীকে ডেকে বলতেছেন, এ আলী, বলে কি হয়েছে? বলে নবী এত মানুষ আসলো, ফাতেমার তো বিয়ে দেয় না, তুমিও বিবাহ করো নাই, আমরা তোমাকে পরামর্শ দিলাম, তুমি যাও নবীকে গিয়ে বলো, নবী গো আমি আপনার কন্যার বিয়ে করতে চাই। মারহাবা কি জোরে কওয়া যায় না? আলী কয় তো ভাই তোমাদের আমি কি অন্যায় করছি, কি ক্ষতি করছি, তোমরা আমাকে এরকম করো কেন? নবীর কাছে যাই আমি মারি খাবো? হ্যাঁ ও ভাই, আমি কি তোমাদের খুব ক্ষতি করছি নাকি? এই কাজ কি এরকম? না না না, আমি আলী রাজি নাই, রাজি নাই। মারহাবা জোরে কর না।
মারহাবা।
আলী বয়ের চোটে রাজি না, কয় হ্যাঁ তোমরা, আমি কি অন্যায় করছি? গরম ভাত কলজের উপর কি ঢেলে গেছে নাকি যে আমাকে বিপদে ফেলা ফেলছেন আপনারা? কয় বোকা বোঝে না, তুমি যাও, তুমি বললেই আমাদের মনে হয় যে আমার নবী তোমার সঙ্গে, তুমি আলীর সঙ্গে ফাতেমার বিয়ে দিয়ে দিবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপর দাঁড়ান দুলালের মা, আমার বন্ধুগণ, দিলের কান লাগায়া শোনো। আলী বলেন নট, আমি পারবো না, আমার কলিজা দরপর করি। এরকম করে বুঝাইতে বুঝাইতে বেশ কয়েকদিন কেটে গেল। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আলী, আমি আমার নবীরে চিনি, তুই যদি এরকম করিয়া দাও আমার মনে হয় নবী এরকম করে প্রস্তাবে রাজি হয়ে যাবে। কারণ তুমি আলী আমার নবীর সঙ্গে থাকো, তোমার সঙ্গে ফাতেমার বিয়ে দিলে ফাতেমা দূরে কোথাও যাবে না, তোমার কাছে থাকবে। আর তুমি যেই জায়গায় নবীও সেই জায়গায় থাকবে। তার মানে হয়তো আমার নবী ফাতেমার হারানোর ব্যথা বুঝবে না, হয়তো রাজি হয়ে যাবে। এর আল্লাহর বান্দা, এবার তাকায় দেখো, এর আমার যুবক, আমার আদরের মুরব্বী বাবা, তাকাইয়া দেখে এবার আলী কি করলেন, ওই তার এরকম বন্ধুদের পরামর্শে হযরত ওমর, ওসমান, আলী, আলী তো এরকম বর, কিন্তু ওমর, ওসমান, এরপরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উস্কাইতেছে, যাও না যাও, ওই যে নবী মসজিদের মধ্যে বসে রয়েছে, যাও যাও বন্ধু, যা না যা, গেলি দিয়ে দিবে, মারহাবা কান, কয় তুমি বললেই বিয়ে দিয়ে দিবে।
মারহাবা।
তো কয় যাবনি, কয় যাও। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তো যাইতেছে একটু হিম্মত সিম্মত নিয়ে, মানে মনের মধ্যে সাহস নিয়ে যাইতেছে। যাওয়ার পরে দুই পা আগায় আর পাঁচ পা পিছায়, দুই পায়ে আগায় পাঁচ পা পিছায়। কারণ কি রে আলী, এই ওরা তো ফাঁকে থেকে দেখতেছে এই স্যার তিনজন সাহাবী। আয় আলী যাও, তুমি থাকো কেন? তোমার বলছি যাও, তুমি দুই পা আগাও আর পাঁচ পা পিছাও, মক্করের জায়গা পাও না, তুমি গেলেই কাজ হবে, যাও। আবার বোঝা দিলেন, আলী রে, এই মদিনার নবী তোর জন্য পাগল, তোরে বড় মহাব্বত করে, যা আলী যা, ফাতেমাকে তোর সঙ্গে বিয়ে দিবে রে আলী। এইবার আলী এবার হিম্মত করিয়া যখন গেলেন, মসজিদের মধ্যে গেলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ওয়া আলাইকুমুস সালাম। এই আলী, কি হয়েছে তোমার, বলো কি জন্য আমার কাছে আসলা? আলী মাথা চুলকায় কয়, না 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 নবীকে এমনি এমনি আসছি, এইটা পেটটা দৌড়।
প্রথম দিন পিঠটা দৌড় দিছে, মারহাবা কর না, ভালো লাগতেছে না?
মারহাবা।
আলী বলেন, আরে বন্ধুরা কই ওমর, উসমান, আবু বকর সিদ্দিক, আমার কলিজার পানি শুকায়া গেছে, কি কথা বলতে পাঠাইছিলা? আমার কলিজায় পানি নাই। আমি মুহাম্মদ নবী টাকা দিলে খরচ করে, খানা দিলে খাই, না দিলে না খাই। আমার নবী যদি খাইতে দেয় আমি আলী খাইয়া তার হুজরায় ঘুমাই। আমি বলতে পারবো না, না না, আমার এরকম সাহসে কুলায় না। আবার বললেন, আজকে যা করেছো আগামীকাল যাইবা অবশ্যই বলবা। দ্বিতীয় দিনের বেলায় এরকম করিয়া যখন আলীকে পাঠানো হলো, আলী আবার বিবাহের প্রস্তাব নিয়ে রসুলের কাছে যাবেন। যাওয়ার পরে ডেকে বলতেছেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আলী বললেন, আর নবী বললেন, আলী গো কি হয়েছে বলো না, কি হয়েছে বলো। এবারও মাথায় চুলকানি দিয়া কয়, না এমনি আসছিলাম হুজুর। এই কথা বলিয়া পিঠটা দৌড় দিয়া দিল। নবী আমার বলে, ব্যাপার কি রে? বলেন তো বাবা, নবী কি এই কারিশমা জানে কি জানে না? মারহাবা কি জোরে কওয়া যায় না?
মারহাবা।
আরে নবীর উম্মতের দলের যুবক, এইবার তাকাইয়া দেখ কেমন হয়ে গেল রে বান্দা। এবার তৃতীয় দিনের মাথায় এরকম করে গেলেন, আবার ফিরে আসলেন। সপ্তম দিনের মাথায় আমার নবী ওই মসজিদের মধ্যে বসা অবস্থায় সপ্তম দিনের মাথায় যখন গিয়ে বলেন, নবী গো আমি কিছু বলতে চাই। নবী এরকম করিয়া কিছু বলার আগেই খপ করিয়া আলীর হাত ধরছে। মারহাবা কন। আলীর হাত ধরে কয়, আলী রে, এ আলী, তুই কেন দৌড়াইয়া পালাও? কি জানো বলি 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 করিয়া দৌড় দাও। আজকে তোর হাত ধরছি, পারস না আমি নবীর হাত থেকে সুইটা যা। সুবহানাল্লাহ কি একবার জোরে কওয়া যায় না? আজান দিয়ে দিন। আমরা এরকম করিয়া যৌতুক না নেই, বলেন তো তাহলে আমি আপনার আমল করা হবে কি হবে না? হবে। তাহলে আমি আপনার কি করা লাগবে? আল্লাহর ভয়ে যদি থাকতো এই সমাজে বিয়ে বাদির কিরকম আনসার ডান্সার দেখো জোরে কোন ঠিক কিনা? বিয়ে বাদির মধ্যে কত রকমের আইটেমের বক্স বাজায়, তিনটা চারটা বক্স।